আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু হচ্ছে টার্সেল বাটিকের থ্রি পিসের মেলা। এটা কিন্তু billal enterprise দ্বারাই সম্ভব। আজকে যারা অর্ডার করবেন তারাও কিন্তু প্রোডাক্ট পাবেন। তো ইনশাল্লাহ ঝটপট করে অর্ডার করে ফেলবেন, পছন্দের কিছু ড্রেস যাতে হারিয়ে না যায়। প্রাইস কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র ছয়শত পঞ্চাশ, অনলি মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার, গরমের কিন্তু আরামদায়ক ড্রেস। আর এগুলি কিন্তু সবসময় বাসায় পরার জন্য ভালো হবে। আর এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে, স্লিভের পার্টও কিন্তু হচ্ছে আলাদা রয়েছে। আর পছন্দের একটা দোপাট্টাটা হবে আড়াই হাত বহর চলে আসবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। এই হচ্ছে দোপাট্টা, ড্রেসের কালার কম্বিনেশন। এখানে কিন্তু প্রত্যেকটা টার্সেল করা, ঝুল বলেন, প্রায় কিন্তু কালার কম্বিনেশনটা সুন্দর পাবেন। লাল মেরুনের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু ড্রেস নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এগুলি খুবই পারফেক্ট। হ্যাঁ, কফির সাথে কিন্তু হচ্ছে আপনার সবুজ কম্বিনেশন, কত সুন্দর প্রত্যেকটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ। মেরুন কালারের মধ্যে আর কম্বিনেশন পরতে চাচ্ছেন তাদের জন্য এটা সুন্দর হবে। এটা কুসুম কালারের মধ্যে, ড্রেসের লং ফ্রি সাইজ, বডিও কিন্তু ফ্রি সাইজ। রমণীদের রং পছন্দের কিছু ড্রেস কিন্তু হচ্ছে থাকবে টার্সেল বাটিক, প্যান্টের কাপড় স্লিভের পার্টটা প্রত্যেকটার আলাদা রয়েছে। পাটটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর হবে। তো যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে বাটিক চাচ্ছেন, আমাদের শোরুমে কিন্তু সবচেয়ে কম প্রাইজের মধ্যে ভালো বাটিক যেটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর পাইকারি প্রাইস কিন্তু হচ্ছে আমরা আলাদা দিচ্ছি, খুচরা প্রাইস কিন্তু হচ্ছে ছয়শত পঞ্চাশ। এর সাথে অ্যাশ কম্বিনেশন, কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, এটাও সেম প্রাইজের মধ্যে থাকছে। এই কালারটা হচ্ছে মাশাআল্লাহ, এটাও সুন্দর চলে আসবে। যেরকম ভালো কিছু বাটিক চাচ্ছেন স্মার্টনেস কালারের মধ্যে, তাদের জন্য এটা পারফেক্ট। ড্রেসের দোপাট্টা কিন্তু আড়াই হাত বহর চলে আসবে মাশাআল্লাহ। কালারগুলি দেখেন, কম্বিনেশনগুলি দেখেন, এটার মধ্যে আরেকটা কালার, তো এটার মধ্যে সবুজের সাথে হলুদ কম্বিনেশন, মাঝখানে পার্পেল, দুই পাশে কিন্তু হচ্ছে ইট কালার কম্বিনেশন। পার্ট পার্টটা থাকবে ড্রেসের সাথে কিন্তু খুব ভালো মানিয়ে থাকে। সাথে কিন্তু হচ্ছে একটু ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকে, ভালো লাগে। ড্রেসের লুক, ডিজাইন, কালার, এটাও কিন্তু হচ্ছে প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ। কালারের মধ্যে খুবই ভালো লাগে এই কালারটা। জলপাই কালার, জলপাইয়ের সাথে কিন্তু খুব সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, পেঁয়াজ কালার কম্বিনেশন চলে আসবে। এখানে টার্সেল করা, ডিজাইন করা খুবই পারফেক্ট। ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাইক দিয়ে রাখবেন। ইয়েলো কালার, অনেক আপুরাই চাচ্ছেন কি হলুদের প্রোগ্রামে এই কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, ইয়েলো কালার পরলে কিন্তু ভালো লাগে। একটু এই কালারগুলি যারা নেবেন, এটার প্রাইসও সেম। কালার অ্যাশের সাথে এত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, আর সাথে তো দুপাট্টাটা থাকছেই।
কালারটাও সুন্দর হবে, বিস্কিটের সাথে হচ্ছে আপনার এখানে হচ্ছে তুলি করা চলে আসে, কালার কম্বিনেশন থাকবে। লাস্ট ওয়ান কালার, মাশাআল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে বাটিক। তারপর হচ্ছে অনেকগুলি ড্রেস আছে, একটু শো করে দিব যে কতগুলি কালার আছে। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু হচ্ছে সর্বোচ্চ দুই তিন ঘন্টার মধ্যেই প্রোডাক্ট শেষ হয়ে যায়। সব আপুরা এটাই বলেন যে আপনাদের প্রোডাক্ট অর্ডার করার সাথে সাথেই শেষ, বাট আমরা সবসময় চাহিদা সম্পূর্ণ ড্রেস নিয়ে কাজ করতে চাই। সেম চলে আসবে, এটাও কিন্তু হচ্ছে সেম। তারপর হচ্ছে ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দিলাম আজকে, মার্ক করে দিতে পারেন, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকার।
আপনারা চাইলে কিন্তু মার্ক করে দিতে পারেন। কালার
ও মাই গড, ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলতে হবে।
বাটিকের বন্যা একবার এটা আবার বের।